নবীজি বলেছেন, বিশ্ব নবীজি বলেছেন, বুখারী শরীফের 5177 নম্বর হাদিস, জলিলুল কদর সাহাবী, সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস। তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামান ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম করে বলছি যার হাতে আমার প্রাণ, মানুষের মধ্যে এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, লা ইয়াদরিল কাতিলু ফি আইয়ি শাইইন কাতালা, হত্যাকারী জানবে না, জুলুমের মাত্রা এত বেড়ে যাবে, হত্যাকারী জানবে না কেন তার অন্য ভাইকে হত্যা করলো। ওয়ালা ইয়াদরিল মাকতুলু আলা আইয়ি শাইইন কুতিল, এবং নিহত ব্যক্তিও জানবে না কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছে। এই সময়টা কি আসবে না আইসা পড়ছে? এই সময়টা অলরেডি চলে আসছে। ফিলিস্তিনের মুসলমান কত নিরপরাধী। আহারে, গতকালকে খবর দেখলাম 17 মাসের মধ্যে 40,000 নর নারী শিশুদেরকে ইসরায়েলবাসী হত্যা করেছে, অথচ তাদের কোনো অন্যায় নাই, পাপ নাই, ঠিক কিনা? অন্যায় একটাই, তারা আল্লাহর প্রতি বিশ্বাসী, আল্লাহর প্রতি ঈমান এনেছে, এজন্য তাদেরকে হত্যা করা হচ্ছে। ভারতে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, সিরিয়ার মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, তারা জানে না কি জন্য তাদেরকে হত্যা করা হচ্ছে। বিশ্ব নবীজি বলেছেন, এমন একটা সময় আসবে যে সময়টা মানুষ জানবে না কেন তাকে হত্যা করা হলো। আমরা দেখেছি মাঝে মাঝে রাজনৈতিক কারণে যারা প্রশাসনের দায়িত্ব পালন করেন, উপর থেকে অর্ডার দেয় আসামি ধরার জন্য, আসামি ধরার নামে, ক্রসফায়ারের নামে অনেক মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হয়। এই ঘটনা আমাদের দেশে আছে কিনা? অথচ সে জানে না কি জন্য তাকে হত্যা করা হলো। এই সময়টা চলে আসছে। সুতরাং যারা মানুষের উপর জুলুম করবে, নিঃসন্দেহে এটা তাদের জন্য খুবই ভয়ানক হবে। বিশ্ব নবীজি বলেছেন, বুখারী শরীফের 6416 নম্বর হাদিস, নবীজি বলেছেন, ইত্তাকুল যুলমা ফাইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ। ও জালেম সম্প্রদায়, তোমরা শোনো, তোমরা সবাই জালেম করা থেকে, জুলুম করা থেকে বিরত থাকো। কেননা যারা মানুষের উপর অযথা জুলুম করে, ক্ষমতা পাইয়া অযথা মানুষের উপর জুলুম করে, ওই জুলুমটা তার জন্য হাসরের মাঠে ঘোর অন্ধকার হবে, ধোঁয়া হবে। ছোট্ট একটু ধোঁয়া, আমাদের বাসা ঘরে যখন রান্না বান্না করে, ঘরে যদি একটু ধোঁয়া লাগে, চোখ জ্বালা যন্ত্রণা শুরু করে, ঘরে থাকা যায় না। কিন্তু হাসরের মাঠে জাহান্নামে যে ধোঁয়া অন্ধকার হবে, এই ধোঁয়ার মধ্যে থাকা সম্ভব কিনা? কথা কই না।
এই ধোঁয়ার মধ্যে থাকা সম্ভব না, দুনিয়ার ধোঁয়াই সহ্য হয় না, নবীজি বলেছেন। এই জন্য খবরদার, ক্ষমতা পাইয়া অযথা মানুষের উপর জুলুম করবা না। ইত্তাকু যুলমা ফাইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। জুলুম করা থেকে তোমরা বিরত থাকো, কেননা এই অত্যাচার তোমার জন্য হাসরের মাঠে খুবই অন্ধকার হবে, ধোঁয়া হবে, কালো ধোঁয়া হবে। ইত্তাকুশ শুহা ফাইন্না শুহা আহলাকা মান কানা ক্বাবলাকুম। নবীজি আরো বলেছেন, তোমরা কৃপণতা থেকে দূরে থাকো, কেননা কৃপণতা এমন একটা বদ অভ্যাস, কৃপণতার কারণে তোমাদের পূর্বে অনেক জাতিকে ধ্বংস করা হয়েছে। ওয়াহামালাহুম আলা সাফাকু দিমাআহুম, এই কৃপণতার কারণে তাদের মধ্যে মারামারি, রক্তারক্তি উস্কাই দিয়েছে। সুতরাং কৃপণতা করা যাবে না। নবীজি বলছেন, কারো উপর জুলুম করতে পারবে না, কৃপণতা করা যাবে না। কৃপণতা এমন একটা বদ অভ্যাস, কৃপণতার কারণে মানুষের মধ্যে মারামারি, রক্তারক্তি উস্কাই দেয় এবং হারামকে হারামকে হালাল পর্যন্ত উস্কাই দেয়। নাউজুবিল্লাহ বলেন। সুতরাং কৃপণতা করা যাবে না। আমাদের মাঝে যারা জালেম, যারা মানুষের উপর জুলুম করে, আল্লাহ বলছেন আমি তাদেরকে মাঝে মাঝে কি দেই? নবীজি বলছেন, বুখারী শরীফে 4318 নম্বর হাদিস, ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিম, যারা মানুষের উপর জুলুম করে আল্লাহ তাআলা তাদেরকে অবকাশ দেন। হাত্তা ইযা আখাযাহু লাম ইউফলিতহু, কিন্তু যখন জালিমকে ধরেন আল্লাহ আর তখন ছাড় দেন না। ঠিক কি না? যারা মানুষের উপর অযথা জুলুম করে ক্ষমতার বলে, নিরপরাধী মানুষ, নির্দোষ মানুষ, বিরোধী দলের মানুষ অযথা জুলুম করে, হামলা করে, মামলা করে, গ্রেফতার করে, ঘর থেকে ধরে নিয়ে ক্রস ফায়ারের নামে হত্যা করে ফেলে, হয়তোবা তাদের ক্ষমতা আছে, দুনিয়াতে এদের শাস্তি হবে না। আল্লাহ বলেন আমি অবশ্যই এদের ব্যাপারে, এদের কার্যকলাপ সম্পর্কে আমি গাফেল নই, আমি তাদেরকে অবকাশ দিয়েছি। অবকাশটা হলো এতদিন পর্যন্ত যখন তাদের চোখটা স্থির হয়ে যাবে, যখন মৃত্যু হয়ে যাবে, এতদিন পর্যন্ত আমি তাদেরকে অবকাশ দিয়ে দিই। কিন্তু যখন আমি তাকে ধরি তখন আমার হাত থেকে কেউ জালেমকে রক্ষা করতে পারে না। ঠিক কিনা? বিশ্বের ইতিহাসে যারাই জালেম ছিল, ফেরাউন, নমরুদ, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ, যারা মানুষের উপর জুলুম করেছিল, ইমানদারদের উপর জুলুম করেছিল, আল্লাহ তাদেরকে সুযোগ দিয়েছিলেন যাতে করে তারা আল্লাহর দিকে ফিরে আসে। এত সুযোগ পাওয়ার পরেও যারা আল্লাহর দিকে ফিরে আসে না, তওবা করে না, জালেমের মাত্রা বাড়িয়ে দিয়েছিল। আল্লাহ তাআলা সিদ্ধান্ত নেন তাদেরকে ধরার জন্য। কত পাওয়ার ছিল তাদের, কেমনে তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি করেছেন, শায়েস্তা করেছেন, তা আমরা সবাই জানি। এখনো যারা মানুষের উপর অযথা জুলুম করবে, আল্লাহ কেমনে তাদেরকে শায়েস্তা করেন, এই নজির আমরা বাংলাদেশে দেখেছি। ঠিক কিনা? আমাদের দেশে অনেক আলেম যারা মাজলুম ছিলেন, এই মাজলুমের দোয়া বিশ্বনবীজি বলেছেন, "ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম, ফাইন্না দাওয়াতাল মাজলুমি মুজাবা।" মাজলুমের বদদোয়া থেকে তোমরা দূরে থাকো, কেননা মাজলুম যখন দোয়া করে আল্লাহর কাছে হাত তুলে দেয়, তখন আল্লাহ তাআলা তার দোয়া ডাইরেক্ট কবুল করে নেয়। যে সমস্ত আলেমগণ মাজলুম ছিলেন, তারা যত দোয়া করেছে, প্রত্যেকটা দোয়া কবুল করেছেন কে? আল্লাহ কবুল করে। সুতরাং খবরদার, আপনি মেম্বার, আপনি চেয়ারম্যান, আপনার ছেলে সাতটা, ভাই ছয়টা, সম্পত্তির মালিক আপনি, আপনার টাকা পয়সা আছে, এই টাকা পয়সা আজ আছে, কাল থাকবে না, নাও থাকতে পারে। এটা সবাই বিশ্বাস করে যে যত বড় জালেম, যত বেশি জুলুম করবে, তার পতনটা সেইভাবে তত বেশি শোচনীয়ভাবে হবে, ঠিক কিনা? সুতরাং আমরা সিদ্ধান্ত নিতে হবে, আজকের এই ওয়াজ থেকে শিক্ষণীয় বিষয় হলো, আমরা যতদিন বেঁচে থাকবো, আমরা কোনোদিন কারো উপর অযথা জুলুম করব। সর্বশেষ একটা কথা বলে শেষ করছি। আমাদের দেশে, বাংলাদেশ হলো 90% মুসলমানের দেশ।